আম একটা আমাদের ফসল, আপনারা জানেন যে এটা একটা আমাদের প্রতি বছর আমাদের প্রচুর আম হয়ে থাকে এবং আমরা প্রায় ২৭ লক্ষ মেট্রিক টন আম আমাদের উৎপাদন হয় সারা দেশে বিভিন্ন প্রজাতির। এবং আমরা কিন্তু একটা প্রচুর একটা সিজনাল আম, আপনারা জানেন সকলেই, এই আমটা আসলে একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ হয়ে যায়। তো আমাদের যে আমটার এক্সপোর্ট নিয়ে কার্যক্রম চলছে এবং আমের বিক্রি সারা দেশে, সারা পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে। যেমনটা আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে যদি বলি, আমাদের গত বছরে আমের যে রপ্তানি হয়েছে সেটা হচ্ছে ৩,১০০ মেট্রিক টন, সরি ২২-২৩ অর্থ বছরে ৩,১০০ মেট্রিক টন এবং গত বছর এটা একটু কম ছিল ১,৩২১ মেট্রিক টন। আবার আমাদের উৎপাদন ছিল গত ২২-২৩ সনে অর্থ বছরে সেটা ২৭ লক্ষ মেট্রিক টন এবং গত বছর ছিল যেটা ২৪,৫০,০০০ মেট্রিক টন। তো এই যে আমরা এত ২৪ বা ২৫ লক্ষ মেট্রিক টন অন অ্যাভারেজ আমরা আম পাই, আর আমাদের বিক্রি হচ্ছে ম্যাক্সিমাম ১ থেকে ৩,০০০ মেট্রিক টন। তো আমরা চাচ্ছি যে সারা পৃথিবীতে আমের ডিমান্ড রয়েছে এবং আপনারা জানেন আমাদের বাংলাদেশের যে আম অত্যন্ত সুস্বাদু এবং এটা সারা পৃথিবীতে এটার যথেষ্ট চাহিদা রয়েছে। তো সেটাকে আমরা কাজে লাগানোর জন্য চেষ্টা করছি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা স্যার যখন চায়নাতে গিয়েছেন, আগে থেকে প্রাথমিক আলোচনা চলছিল, কিন্তু এটা অনেকটা গতি পেয়েছে এবং স্যারের নির্দেশনায় এখন আমরা যে কার্যক্রমটা হাতে নিয়েছি, আগামী ২৮ তারিখ চায়নাতে প্রথমবারের মতো ২৮শে মে আমাদের চায়নাতে প্রথমবারের মতো আম যাবে। এখন যেটা হচ্ছে যে এই আমটার এখন এটা অ্যাপ্রক্সিমেট আমরা প্লাস মাইনাস ৫০ মেট্রিক টন, but এটা হচ্ছে শুরুতে এটা একটা যাবে। আমাদের যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে, চায়না সরকারের সাথে আমাদের বিভিন্ন প্রভিন্সের গভর্নমেন্টের সাথে কার্যক্রম চলছে। আমাদের চায়নার যে স্থানীয় যিনি আমাদের অ্যাম্বাসেডর রয়েছেন তারও সক্রিয় অংশগ্রহণ রয়েছে। তো আমরা যেটা চাচ্ছি যে এটার আস্তে আস্তে এটাকে কীভাবে বাড়ানো যায় এবং সেটা ব্যাপক একটা ডিমান্ড হয়তো সম্ভব রয়েছে। এবং যেসব এছাড়াও অন্যান্য যে দেশগুলোতে আমের যেই সরবরাহ হয়, আমাদের দেশ থেকে রপ্তানি হয়, সেই সব দেশগুলোর রপ্তানি কীভাবে আরও বাড়ানো যায় এবং নতুন নতুন বাজার কীভাবে পাওয়া যায় সেটা নিয়ে আমরা কার্যক্রম বিভিন্নভাবে হাতে নিয়েছি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং আমাদের বিভিন্ন উদ্যোগ রয়েছে। আমরা যেটা চাচ্ছি, স্যার আজকে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে আমাদের কান্ট্রি স্পেসিফিক নিড এবং ডিমান্ডটাকে আমরা এক্সপ্লোর করে সেটাকে কীভাবে আমরা মার্কেটটাকে ধরতে পারি এবং সেই মার্কেটে কীভাবে আমরা নতুন করে আরও নতুন উদ্যমে যেতে পারি সেটা নিয়ে আমরা কাজ করব। আমরা আম নিয়ে একটা বড় রকমের উদ্যোগ আমাদের কৃষি মন্ত্রণালয় থেকে নেওয়া হচ্ছে এবং এটা খুব শিগগিরই হয়তো এটা আরও দৃশ্যমান হবে। এছাড়া আমরা চায়নাতে আমের সাথে পাশাপাশি কাঁঠালেরও আমরা প্রক্রিয়া করার জন্য উদ্যোগ নিয়েছি, সেটা এখন প্রাথমিক পর্যায়ে রয়েছে, সেটা নিয়ে আমরা কাজ করছি। আর যেটা হচ্ছে যে অ্যাগ্রো প্রসেসিংয়ের মধ্যে এইসব ফ্রুটসগুলোকে আমাদের যে সিজনাল ফ্রুটসগুলো রয়েছে সেগুলোতে আমরা চাচ্ছি যে কীভাবে এটাকে ভ্যালু অ্যাড করা যায় এবং অন্যান্য প্রসেস করে অল্টারনেটিভ মার্কেটে এবং বিভিন্নভাবে যেন সারা বছরে ক্যান হোক বা অন্য কোনোভাবে সেগুলো সংরক্ষণ করে আমরা কীভাবে বিক্রি করতে পারি। এটা আপনি বললেন যে চায়নাতে কী পরিমাণ দিয়েছে, বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা দেশেরই আসলে তাদের এই ইম্পোর্টের বিশেষ করে পেরিসেবল এবং ফুড এটা কিন্তু নির্দিষ্ট সিকিউরিটি বিষয় থাকে এবং তারা অনেকগুলো মেজার এগুলো চান। এবং আমরা যেটা করেছি চায়নাতে এখনও পর্যন্ত সুনির্দিষ্ট কোনো না, এটা চায়না ওপেন আছেন, আমরা শুরু করেছি এবং আমাদের সাথে তাদের যে পুরো এগ্রো প্রসেসিংয়ের যে বিষয়টা রয়েছে তাদের বেশ কিছু রিকোয়ারমেন্ট ছিল, আমরা অনেকগুলো ফুলফিল করেছি এবং প্রাথমিকভাবে তারা নেওয়া শুরু করেছেন এবং তাদের এবং প্রভিন্সিয়াল বিষয়গুলো তো তাদের নির্দিষ্ট হয়তো রিকোয়ারমেন্ট থাকবে, সেটা বুঝে আমরা মোট কথা তাদের সাথে জয়েন্টলি কাজ করছি। যেই রকম রিকোয়ারমেন্ট থাকবে সেগুলো আমরা ফুলফিল করার চেষ্টা করবো। এগুলো বেশ কিছু প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, তো সেটা আমরা করছি। আমরা মনে করছি যে এটা যথেষ্ট প্রসপেক্ট রয়েছে। চায়না একটা অনেক বড় দেশ, আমাদের আম যেহেতু সুস্বাদু এবং আমের একটা মার্কেট পাবো, আমরা খুব শিগগিরই যেহেতু শুরু করছি তখন তাদের নিড অ্যান্ড ডিমান্ড অনুযায়ী আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সেভাবে যতটা সম্ভব আমরা এক্সপোর্ট অ্যাগ্রেসিভলি করার চেষ্টা করব। বাট সুনির্দিষ্টভাবে আসলে আমার কাছে এই মুহূর্তে বলা মুশকিল যে কী পরিমাণ তারা ওখানে আমরা এক্সপোর্ট করতে পারবো।
তারা মূল যে প্রতিবন্ধকতা বলেন যে আমাদের বিমান ভাড়া হচ্ছে যে পার্শ্ববর্তী দেশের তুলনায় প্রায় দ্বিগুণ বা কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে তিন গুণ।
বেশ,
তো এই ক্ষেত্রে চীনের ক্ষেত্রেও আমরা জানি একটা চ্যালেঞ্জ আছে যে থাইল্যান্ড থেকে সরাসরি বাই রোড চীনে হচ্ছে যে বাই রোডে হচ্ছে যে চীনে আম রপ্তানি হয়। তো এই ক্ষেত্রে আসলে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা যে বিমান ভাড়া আসলে কিভাবে কমানো যায়? আর আমাদের দেশ থেকে যে আম যায় সেটা মূলত প্যাসেঞ্জার বিমানে যায়, তো এই ক্ষেত্রে কার্গো বিমানে আসলে কোনোভাবে ওইটার ব্যবস্থা করা যায় কিনা এই বিষয়টা নিয়ে।
ধন্যবাদ। এটা খুবই বাস্তব অবস্থা এটা আমাদের, এটা আমরা যেটা নিয়ে এটা একটা চ্যালেঞ্জ, আমাদের যেটা এক্সপোর্টের জন্য বড় চ্যালেঞ্জ, যেটা আমাদের সহকর্মী যেটা বললেন যে বিমানের কার্গোর এবং ভাড়ার যেটা বিষয় রয়েছে।
ফরেন সার্ভিস হ্যাঁ, পত্রিকা কম না, পত্রিকা আরো আছে, সবাই কমিটি দিতে পারে।
আর সেকেন্ড যেটা হচ্ছে যে আমাদের এই যে এক এক দেশের এক এক রকমের কোয়ারেন্টাইনের যেই প্রসিডিউরাল যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেটা, তো আমরা ওই প্রসিডিউরাল রিকোয়ারমেন্টগুলো হয়তো আমরা আমাদের মতো করে ম্যানেজ করতে পারবো, কিন্তু ওই বিমানের বিষয়টা একটা চ্যালেঞ্জিং বিষয়।
রবিবার করিডোর।
আমরা এটা নিয়ে রেগুলার কাজ করছি। আজকে আমাদের একটা গ্রুপ অফ পিপল এসেছিলেন যে তারা কীভাবে আমাদের এই পটেনশিয়াল মার্কেটগুলোতে কার্গোর সাপ্লাই কীভাবে দিতে পারেন এবং চায়নার সাথে আসলে আমাদেরকে আলটিমেটলি যদি আমাদের ডিমান্ডটা সেভাবে বাড়ে তাহলে হয়তো আমাদের সেরকম একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা আমাদের যাওয়ার ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, thank you. আচ্ছা ফোন দিচ্ছি, আচ্ছা ফোন দিচ্ছি। হ্যালো,
আমাদের যেসব দেশগুলোতে পটেনশিয়াল মার্কেট রয়েছে আমরা সেই মার্কেটটাকে অ্যানালাইসিস করে দেখে কোথায় কোথায় আসলে আমাদের এই কার্গোর ব্যবস্থা করা উচিত বলে সম্ভাবনা রয়েছে যে আমরা মনে করি, সেগুলোকে নিয়ে আসলে আমাদের মার্কেট রিসার্চ করে আমাদেরকে উদ্যোগী হতে হবে।
আচ্ছা শুনেন, আগে যে লাইভ ফিডটা করা হয়েছে না, ওই লাইভ ফিডের 24 মিনিট রেকর্ড আছে ফরেন সার্ভিস মাঠে, ওখানে ওখানে আছে, আপনি পাবেন।
তো এটা একটা বড় চ্যালেঞ্জ। আপনি যথার্থ বলেছেন যে বিমানের স্পেস এখন আমাদের অনেক সময় এগ্রিকালচার প্রোডাক্ট আমরা দিতে পারি না, এবং এমনটি হয় যে অনেক সময় আমরা প্রোডাক্ট এয়ারপোর্টে নেওয়া হয়েছে কিন্তু আমার লাগেজের স্পেস না থাকার কারণে আসলে আমরা আমাদের এই এগ্রিকালচার প্রোডাক্টগুলো অনেক সময় আমরা সাথে সাথে দিতে পারি না, এটা একটা চ্যালেঞ্জ।
ফরেন সার্ভিস মাঠে আগে যে লাইভ ফিডটা 39 মিনিট ওইটা রেকর্ড আছে, আর আমি কি বলছি পাবেন। ওখানে হ্যাঁ রেকর্ড আছে। এনপিআর আছে, পিসিআর, এনপিআর
তো এটা নিয়ে আমরা বিমানের সাথে, আমাদের সিভিল এভিয়েশন মিনিস্ট্রির সাথে আমরা কথা বলছি, যাতে একটা ফিক্সড অন্তত এটা ইয়ে দেওয়া যায় কিনা।
এগুলো আছে, আর রিসেন্ট যেগুলো সেগুলো আমি রোহিঙ্গা করিডোর নামে পাঠাচ্ছি, যাচ্ছে,
তো এইগুলো আসলে একটা চ্যালেঞ্জ, বাট এগুলোকে সব মিলিয়ে উত্তরণ করতে হবে।
ঠিক আছে? বলবে না, সরকার সবার
তো আমরা যে 2025 সনের যে কথা বলছি, আমরা যে জিনিসগুলো এক্সপোর্ট করব সেই এক্সপোর্টের পটেনশিয়াল মার্কেটগুলো কী এবং কোথায়, এবং সেটা নিড ডিমান্ডের যে চ্যালেঞ্জ সেটা অবশ্যই কার্গো একটার মধ্যে থাকবে, সেগুলো কীভাবে মিট আপ করা যায় সেটা আমাদের এই পরিকল্পনার মধ্যে থাকবে এবং সেভাবে আমরা সরকারিভাবে উদ্যোগ নেব, চেষ্টা করব।
ওরা পোলাপান কথা বলবে। তাহলে আপনি আরো করে। না।